কপাল মনে হয় খারাপ, মাছ ওঠেনি। আজকে যে সিম পাক করা হবে এটার পিছনে একটা ছোট্ট একটা মজার ঘটনা আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনায় শুরু করছি। কয়েকদিন হলো বাজারে মাছ কিনে খেলাম, তো মাছগুলোর স্বাদ লাগছিল না, এ কারণে আজকে প্রজেক্ট থেকে মাছ উঠাবো বা চেষ্টা করব মাছ ওঠে কিনা। আমাদের এখানে যে মাছগুলো আমরা উৎপাদন করি এই মাছগুলোর টেস্ট অনেক বেশি হয়, কারণ আমরা প্রচলিত যে ফিডগুলো আছে বা কোম্পানির রেডি ফিড, এই ফিডগুলো খুব একটা ইউজ করি না। শুধু পাবদা মাছ ছাড়ছি, পাবদার জন্য ইউজ করছি। আর বাদবাকি যে মাছ আছে তেলাপিয়া, এদেরকে আমরা হ্যান্ড ফিডিং করাই, যে কারণে আমাদের মাছগুলো বলতে গেলে অনেকটা অর্গানিক, এ কারণে টেস্ট অনেক বেশি। এবং যে কেউ যদি এই মাছ খায় সে আসলে এই স্বাদটা অনেকদিন ভুলতে পারে না। তো চলুন দেখা যাক আজকে আমরা মাছ ধরতে পারি কিনা। পুকুরে জাল ফেলছে, এটাকে অনেকে বলে তৌড়া জাল, অনেকে বলেন মুঠো জাল বা মুঠ জাল। আমার এলাকায় যেমন এটাকে বলা হয় মুঠ জাল, আর এখন আমি যেখানে আছি এই এলাকায় এই জালটাকে বলা হয় তৌড়া জাল। তো তৌড়া জাল ফেলছে, আমি এখন সেদিকে যাচ্ছি, দেখা যাক মাছ ওঠে কিনা। তো মাছ নাও উঠতে পারে, কারণ এখানে মাছ দেওয়া আছে হিসেব করে করে, মানে খুবই নগণ্য মাছ দেওয়া আছে, এখন উঠবে কিনা জানি না। তো জাল ফেলছে এবং জালটা টানা হচ্ছে, দেখা যাক মাছ উঠছে কিনা। মাছ উঠছে। মাছটা খাবার দিয়ে কি দেরি করছেন?
আমার পড়ছিল জালের মধ্যে, সেরাতে চলে আছে।
ও, জাল ছেঁড়া আছে, এই কারণে নাকি মাছ পড়ার পরেও ওঠেনি, বের হয়ে গেছে। আর একটা ভুল হয়েছে, খাবার দিয়ে অন্তত 10 মিনিট, মিনিট 10 ওয়েট করা লাগে বা 5-7 মিনিট ওয়েট করা লাগে।
সেরা।
তো কপাল মনে হয় খারাপ, মাছ ওঠেনি। একটু ওয়েট বেশি করা লাগতো, সেটা করা হয়নি। তারপর হয়তো দুটো একটা মাছ পড়ছে, তা বের হয়ে গেছে। দেখা যাচ্ছে জাল পুরো ফাঁকা, জালে কোনো মাছ নেই, আর উঠবে না, বুঝছেন?
আর হবে না, করছিল তো।
তাহলে ওই সিম ভাজি করেন, সিম ভাজি দিয়ে ভাত খাওয়া হবে। পুকুরে কিছু রুই মাছ আছে, রুই মাছগুলো অনেক বড়, বলতে গেলে 1 কেজি, তারপর হাফ কেজি এমন সাইজ, এবং অনেক টেস্ট লাগে। তো যাই হোক, মাছ চেষ্টা করে উঠাইতে পারলাম না। এখন দেখা যাক আমরা দুপুরের জন্য কি ব্যবস্থা করি খাবার। সিম ভাজি করা যেতে পারে, কারণ সিম আছে।
মাছ খাওয়ার নিয়ত করছিলাম। আপনারা দেখতেই পারলেন যে জাল খেয়াও দিয়ে বা জাল টানার পরেও মাছ পাইলাম না। তো এখন আর মাছ খাওয়া হবে না। তো সিম আছে, আজকে সিম দিয়ে খাবো। সিম খারাপ না, সিমও ভালো। এই সিজনে সিম এখনো খাওয়া হয়নি। আজকে যে সিম পাক করা হবে এটার পিছনে একটা ছোট্ট একটা মজার ঘটনা আছে। সিমটা কেনা হয়নি, কেউ একজন কিনে দোকানে রেখে গেছে এবং দোকানদার পরে সিমটা নিয়ে চলে আসছে। এসে বলতেছে যে আপনাদের এখান থেকে কেউ কিনে সিমটা রেখে আসছে। তো আমাদের সবাইকে আমি জিজ্ঞেস করলাম, কেউ সিম কেনেনি। তখন দোকানদারকে বললাম, ঠিক আছে আপনি সিমটা রেখে যান, যদি আমাদের কাউরে হয় তাহলে তাকে দেব, আর যদি কাউরে না হয় তাহলে আপনাকে পয়সা দিয়ে দেব। তো এখন সেই সিমটা আমরা পাক করবো, এটা দুপুরের খাওয়া হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।